বাবারে বাবা, রিয়াঙ্কার কমেন্ট বক্সটা মানে ভরিয়ে দিচ্ছে মানুষে যে তোমার শ্বশুর শাশুড়ির সাথে তুমি সংসার কেন করছো না, তুমি তোমার শ্বশুর বাড়িতে কেন থাকো না, তুমি তোমার শ্বশুর শাশুড়িকে কেন দেখাও না, তোমার বাড়ির এত বড় গৃহপ্রবেশ গেল, সেখানে তোমার শ্বশুর বাড়ির লোক কেন আসেনি? বিশ্বাস করো, কথা আছে না, যার বাড়ির বিয়ে তার কোনো হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই। হ্যাঁ, এরকম একটা কিছু প্রবাদ প্রবচন আছে। সেই প্রবাদ প্রবচনই এখানে সেটাই ঘটছে যে আজকে ওদের কোনো অসুবিধা নেই, কিন্তু কিছু ভিউয়ার্সরা রয়েছে যাদের খেয়ে দেয়ে কোনো কাজ নেই, সত্যিই বলবো খেয়ে দেয়ে কোনো কাজ নেই, তাদের অডের সময় তারা এসে একটা পিন আপ করে যায়। আসলে কি বলতো, যতদিন এই রিয়াঙ্কারা ওই কুড়ে ঘরের মধ্যে ছিল, ওই বৃষ্টি পড়তো, টপ টপ করে ঘর দিয়ে জল পড়তো, সেই সময় তারা এসে খোঁজ খবর নিয়ে যায়নি, বা তারা এসে বলেনি কই তোমার শ্বশুর শাশুড়ি তো তোমাদের একবারও খোঁজ নিচ্ছে না, তোমরা এত কষ্টের মধ্যে রয়েছে। কিন্তু আজকে একটা মেয়ে সুন্দর লাইফ লিড করছে, আজকে তার ভিউজ হচ্ছে, আজকে সে একটা বাড়ি করতে পেরেছে, যেটা সে একসময় বলেছিল যে যখন নাকি তার প্রথম পেমেন্টটা পায়, প্রথম পেমেন্ট না, ওটা দ্বিতীয় পেমেন্টই বলতে হয়, যখন তার একটা ভিডিও ভাইরাল হয়, সেই ভিডিও ভাইরালে যখন টাকাটা সে পায়, তখন রিয়াঙ্কা খুব কাঁদতে কাঁদতে বলে যে আমার যখন নাকি আমি হয়েছি তখন ওর মাকে শুনতে হয়েছে, তোমার তো ছেলে নেই, তোমাকে মানে ছেলে হলে চাকরি বাকরি করতো, হ্যাঁ মেয়েকে পড়াচ্ছ, মেয়েকে কি করতে পড়াচ্ছ, ওই তো পরের বাড়িতে গিয়ে খন্তি নাড়বে। তো সেই সময় রিয়াঙ্কা বলেছিল যে মা এইটা তোমার ভাবো, এটা তোমার মেয়ের চাকরির টাকা, কারণ চাকরি করেও মানুষ এত টাকা উপার্জন করতে পারে না। এবং তারা এটাও বলেছিল যে আজকে আমরা এই জায়গায় আছি, এখনো পর্যন্ত আমরা কিছু বলবো না, এখনো আমরা অনেক ছোট ইউটিউবার, যেদিনকে আমরা মাথার তলা একটা ছাদ করতে পারবো সেদিনকে বলতে পারবো যে না আমরা একটা কিছু করতে পেরেছি। যেটা আজকে ওদের বলার সময় এসছে যে না ওরা কিছু করতে পেরেছে। হ্যাঁ, নিজেদের কষ্ট করে মানে ক্রিয়েটিভিটি দেখিয়ে, হ্যাঁ যারা বলছিল যে ওই তো খন্তি নাড়বে, সেই খন্তি নেড়েই একটা মেয়ে দেখিয়ে দিয়েছে যে সে লাখ লাখ টাকা ইনকাম করতে পারে সৎ পথে থেকে, যেটা একটা চাকরিজীবী মানুষও অত টাকা ইনকাম করতে পারে না, সবার কথা বলছি না, ঠিক আছে? তো আজকে সেই মেয়েটা দেখিয়ে দিয়েছে, সেই মেয়েটা জয়ী হয়েছে। তো সেই সময় তোমরা কোথায় ছিলে বলো তো? সেই ভিউয়ার্সদের বলছি, যে ভিউয়ার্সরা এখন শুধু তাদের শ্বশুর শাশুড়ির কথা চিন্তা করছো, তোমরা এমন করে কমেন্টস করো যে মনে হয় তোমরা মনে হয় তাদের সেই শ্বশুর শাশুড়ির মানে কোনো খুব মানে খুব কাছের কেউ হবে, খুব কাছের কেউ হবে, নচেত তোমাদের এত টেনশন থাকার কথা নয়। সেই সময় তোমরা কোথায় ছিলে যে সময় তারা একবেলা, হ্যাঁ 30 টাকার মাছ এনে তারা দুই বেলা খেত, পচা মাছ এনেও তারা খেয়েছে, কোথায় ছিলে সেই খারাপ সময়?
হ্যাঁ, আজকে খারাপ সময় তোমরা তখন এই কথাগুলো বলতে আসোনি, আজকে ভালো সময় তোমরা এই কথাগুলো বলতে এসছো। হ্যাঁ, তারাই বা কোথায় ছিল খারাপ সময়? তারা তো খোঁজ দিতে আসেনি। আজকে যখন এই রিয়াঙ্কার, আসলে কি বলতো, তোমরা রিয়াঙ্কার পাস্টের কথা না জেনেই না তোমরা কমেন্টস করতে চলে এসো, ওই উড়ে এসে জুড়ে বসা যাকে বলে। তো তোমাদেরকে বারে বারে ভিডিওর মাধ্যমে বলা হয় যে তোমরা রিয়াঙ্কার পুরনো ভিডিও দেখো, পুরনো ভিডিও দেখলে সেখানেই পেয়ে যাবে কেন রিয়াঙ্কারা তার শ্বশুর শাশুড়ির সাথে থাকে না। তো আজকে মানে তোমরা তো কি বলতো খাটবে না, তোমরা খাটবে না, তোমরা ওই তো ফ্রি ফান্ড, মানে ফ্রি ফান্ডের কমেন্টস হ্যাঁ করে দিয়ে যাই, অসুবিধা কি, হ্যাঁ তাদের তো ট্যাক্স ফ্যাক্স কাটে না, ও করে দিয়ে যায়, বাকিটা ওরা বুঝবে। তো চলো তোমাদের আজকের এই প্রশ্নের অবসান থেকে আমি মানে তোমাদের এই কষ্টের অবসান থেকে মুক্তি দেবো। আজকে রিয়াঙ্কা এবং বিষ্ণু নিজের মুখে যে ওরা কেন শ্বশুর শাশুড়ির সাথে থাকে না আর বিষ্ণু কেন তার মা বাবার সাথে থাকে না সেই কথাটা বলেছে, সেই ভিডিও ক্লিপসটা আজকে আমি তুলে দেবো। তার আগে চলো ইন্ট্রোটা দিয়ে নি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো রিয়াঙ্কার এই বিষয়গুলো বলার আগে একটুখানি ব্যাকে চলে যাই, কারণ তোমরা যারা এই উড়ে এসে জুড়ে আসা পাবলিকরা রয়েছো তারা মানে তোমাদের এই মেয়েটার সম্পর্কেও তো তোমাদের কিছু জানতে হবে। তো একটু সংক্ষেপে আমিও বলি, শুনবে কিন্তু, না হলে মিস করে যাবে, আবার গিয়ে ওকে এরকম ধরনের কমেন্টস করো না। তো সবার প্রথমে বলি যে যখন ওদের খারাপ সময় ছিল এবং যখন নাকি রিয়াঙ্কা প্রথম ইউটিউব চ্যানেল খোলে, তখন তার কাছের মানুষ বলো, তার এমন কিছু শুভাকাঙ্ক্ষী বলো, এবং হ্যাঁ যা মানে বলতে পারো কাছের মানুষ, তারা সবাই দূরে সরে গেছিল, দূরে সরে গেছিল যে ইস ক্যামেরা নিয়ে ঘুরে, ই বাবা বাড়ির বউ ক্যামেরা নিয়ে ঘুরছে, হ্যাঁ হ্যাঁ দেখিয়ে দে দেখিয়ে দে, কোনো প্রাইভেসি বলে তো কিছু নেই, সমস্ত কিছু দেখিয়ে দে। ওকে অনেক কিছু মানে অনেক কিছুর মধ্যে না ওকে পড়তে হয়েছে, কিন্তু ওর শক্ত খুঁটি হিসাবে ছিল কে জানো? হ্যাঁ, বিষ্ণু, ওর কর্তা, ওর হাজবেন্ড, যাকে প্রত্যেকটা মেয়ে আমরা চাই যে আমাদের পাশে কেউ থাকুক না থাকুক, আমাদের জীবন সঙ্গী যদি আমার পাশে থাকে না, তাহলে আমি পুরো দুনিয়া আমি জয় করে ফেলবো। সেই জীবন সঙ্গীকে ও বরাবরের জন্য পাশে পেয়েছিল, তার জন্য কিন্তু আজকে রিয়াঙ্কা একটা সাকসেসফুল ইউটিউবার হতে পেরেছে। নইলে রিয়াঙ্কা এতনে ভেঙে দুমড়ে মুচড়ে শেষ হয়ে যেত। কে সেই রিয়াঙ্কা আমরা চিনতাম না, কারণ রিয়াঙ্কা অনেকবার ভেবেছে যে তোর মানুষের এত মুখ শোনা থেকে আমি ইউটিউব করা বন্ধ করে দিই, কিন্তু না, ওই যে শক্ত খুঁটিটা, ওই যে জীবন সঙ্গী, তাকে বরাবরের জন্য অ্যাপ্রিসিয়েট দিয়ে গেছে, তাকে বরাবরের জন্য উৎসাহ দিয়ে গেছে যে না, নিজেকে মানে ভাঙলে চলবে না, তুমি পারবে, তুমি পারবে। আর প্রত্যেকটা দিন সকালে উঠে ওই যে ওর এই যে খুঁটিটা, এই যে জীবন সঙ্গী, এই যে অ্যাপ্রিসিয়েট, এইটার জোরেই ও ক্যামেরাটা আবার ধরতে পেরেছে। আর সেটাই আজকে একটা সাকসেসফুল ইউটিউবার, আর সেটার ফল আজকে দেখছি তারা কত সুন্দরভাবে লাইফ লিড করছে। আর যেটাই কিছু কুচুটি মার্কা ভিউয়ার্সরা দেখতে পাচ্ছে না, তাদের কুচুটেই বলবো। তো তোমাদেরকে বলি, শোনো, ভালো করে কানটা খুলে শুনে রাখো।
আজকে রিয়াঙ্কাদের কিন্তু লাভ ম্যারেজ নয়, আজকে রিয়াঙ্কাদের অ্যারেঞ্জ ম্যারেজ। তা সত্ত্বেও রিয়াঙ্কার বিয়ে কোথায় হয়েছে? তা সত্ত্বেও রিয়াঙ্কার বিয়ে মন্দিরে হয়েছে, অনুষ্ঠান করে হয়নি। এবং তা সত্ত্বেও সে তার শ্বশুর শাশুড়ির সাথে সংসার করতে পারছে না। হ্যাঁ বন্ধুরা, তো যখন রিয়াঙ্কা MA করছে I think, তো এই সময় বাড়ি থেকে স্বাভাবিক মেয়ে বড় হচ্ছে, বাড়ি থেকে লোক এবার একটা ভালো পাত্রের হাতে পাত্রস্থ করতে হবে মেয়েকে, কারণ মেয়ের বয়স হয়ে যাচ্ছে, প্রত্যেকটা মা বাবাই তাই চায়, তাই না? তো ওর বেলাও তার কোনো অনিয়ম হয়নি এবং বিভিন্ন মানে সম্বন্ধ আসা শুরু করে। প্রত্যেকটা সম্বন্ধই কিন্তু রিয়াঙ্কাকে পছন্দ করছিল তার বেশিরভাগ চুল দেখে। তো কিন্তু রিয়াঙ্কার বাবা মা, স্পেশালি রিয়াঙ্কার কেন, প্রত্যেকটা বাবা মাই এই চায় যে আমি আমার এমন এক মানে আমার মেয়েকে এমন একটা ছেলের কাছে পাত্রস্থ করব যে মানে নেশাখোর করবে না, ভদ্র হবে, টাকাটা ম্যাটার করে না, আজকে টাকা আছে কালকে নাও থাকতে পারে, আবার কালকে যার টাকা আছে আজকে নাও থাকতে পারে, তাই না? তো এরকমই কিছু, তো সেরকমই ছেলে কিন্তু খুঁজছিল। আর রিয়াঙ্কার যেই সব পাত্র আসছিল সবাই বিজনেসম্যান, বেশিরভাগ বিজনেসম্যানই ছিল। তো তার ক্ষেত্রে কি হচ্ছিল, বয়সটা একটু বড় হচ্ছিল, তো সেই ক্ষেত্রে রিজেক্ট হচ্ছিল। তারপরেই বিষ্ণু আসে। তো বিষ্ণুকে যখন নাকি তাদের দুই পক্ষ মানে দেখে, তখন কিন্তু বিষ্ণুর স্পেশালি খুব মজা করে ছেলেটা। স্পেশালি রিয়াঙ্কাকে দেখে বিষ্ণুরও ভালো লাগে এবং বিষ্ণুকে দেখে রিয়াঙ্কারও ভালো লাগে। তো একে অপরকে দেখে ভালো লাগে, শুধু একে অপরকে না, তাদের দুই পরিবারই কিন্তু দুজন মানে দুই পরিবারকেই কিন্তু ভালো লেগেছে এবং তাদের বিয়েও ঠিক হয়। তারপরেই তাদের ভালোবাসা এগোতে থাকে, অ্যারেঞ্জ টু লাভ যেটাকে বলে। তারপরে 28শে ফেব্রুয়ারি, I think আমি যদি ভুল না হই, 28শে ফেব্রুয়ারি ওদের রেজিস্ট্রি ম্যারেজ হয়। তারপরেই ওদের তার কিছুদিন পরেই ওদের বিয়েটা হবে। তো তখন কি হয়, কিছুদিন পরে যখন বিয়েটা হওয়ার কথা ছিল, তো তার মাঝখানে ওদের দুই পক্ষ থেকেই বিয়ের সমস্ত কেনাকাটা সমস্ত কিছু তৈরি হচ্ছিল। এর মাঝখানে রিয়াঙ্কার দাদুর শরীর খুব খারাপ হয়ে যায়, সুস্থ মানুষ খারাপ হয়ে যায় শরীর, হসপিটালাইজ করা হয়। তো তখন রিয়াঙ্কার মা বাবা ওরা ফোন করে ছেলের বাড়িতে খবর দেয় যে এরকম এরকম অবস্থা, তো তোমাদের তো বিয়ে তো দুদিন বাদে হবেই, তার থেকে ভালো তোমরা মন্দিরে বিয়ে করে ফেলো, কারণ আমরা আমাদের মানে শ্বশুরমশাই কি হবে না হবে বলতে পারছি না, আমরা চাই না ওনার যদি কিছু হয়ে যায় তাহলে একটা বছর পিছিয়ে যাবে, আর আমরা চাই না এতটা বছর পিছিয়ে যাক। তো সেই ক্ষেত্রে তখন যেমন কথা তেমনি কাজ। তো বিষ্ণুর বাড়ি থেকে সমস্ত ঠিকঠাক হয় এবং বিষ্ণুর বাড়ি থেকে কিছু মানুষ আসে রিয়াঙ্কাদের বাড়িতে এবং রিয়াঙ্কারা তখন গিয়ে একটা মন্দিরে বিয়ে হয়। রিয়াঙ্কার কিন্তু শখ ছিল, শুধু রিয়াঙ্কা না, প্রত্যেকটা মেয়েদেরই শখ থাকে যে আমাদের বিয়ে খুব ধুমধাম করে হবে, সবাই আসবে, আমরা কনে হিসাবে সাজবো, বর আসবে, প্রত্যেকটা রীতি নিয়ম হবে। কিন্তু সেই রিয়াঙ্কার ইচ্ছে থাকলেও সেটা কিন্তু আর হয়নি। যাই হোক, তারপরেই যখন নাকি সে শ্বশুরবাড়ি চলে যায়, খুব কান্নাকাটি করছিল এবং ওকে বলা হয়েছিল যদি তোর দাদু যদি ফিরে আসে, ভালোভাবে সুস্থ হয়ে যায়, তাহলে তোদের বিয়েটা সুন্দর করে আবার দেবো। কিন্তু আনফর্চুনেটলি কি হয়, যখন রিয়াঙ্কা শ্বশুরবাড়ি চলে যায় তখন শুনতে পায় যে তার দাদু মারা গেছেন। তো যাই হোক, এটা হচ্ছে তাদের বিয়ের গল্প। তো এইভাবে ওদের বিয়েটা হয়। কিন্তু তারপরেই চলো একটু একটা ভিডিও ক্লিপসটা যেটা তোমাদের দেবো বলেছিলাম সেটা আগে দিয়ে দিই, সেটা আগে দেখে নাও।
তো আমি সবার বলবো না যে সবাই বলছো, কিছু কিছু মানুষের কথা আমার কানে আসছে, কিছু কিছু কথা আমার আশেপাশে কিছু মানুষের কথাও কানে, এমনকি আমার এই ইউটিউব পরিবার থেকে দু একজন মানুষের মেসেজগুলো আমি পাচ্ছি।
যারা নতুন ভিউয়ার্স, যারা জানো না,
তো খুব খারাপ লাগে এই কথাগুলো শুনে। দেখো, কাউকে যদি কিছু মোটিভেট না করতে পারো, ডিমোটিভেট করো না। আর এইটুকু বলবো যে কিছু না জেনে শুনে কমেন্ট করো না। তোমরা হয়তো একটা ভিডিওতে দেখছো, তোমরা আগের ভিডিওগুলো দেখোনি, তো আগের ভিডিওগুলো দেখো, তাহলে ঠিক বুঝতে পারবে। এমনকি আরও কিছু কোশ্চেন আছে যেটার নামটা আমি নিলাম না, সেই সম্বন্ধেও তোমরা অনেক কিছু জানতে চাইছো। তোমাদের প্রথম থেকে বলেছি, আমরা বাড়িতে এই যে আমরা দুজন আর এই যে আমার মুনসোনা, আমরা কিন্তু এই কজন, তো এর বাইরে কিন্তু আমাদের কেউ নেই। সুতরাং আর কাউকে নিয়ে কোনো কোশ্চেন তোমরা প্লিজ করো না, শুধু আমাদের দেখো, আমাদের লাইফস্টাইল শেয়ার করো। আমরা
এটা আমরা একদম যখন প্রথমে ব্লগ শুরু করেছিলাম তখনও আমাদের এই কথাটাই বলা হয়েছিল,
তো সেই জিনিসগুলো আমাদের ব্ল্যাক চ্যাপ্টার, সেই ব্ল্যাক চ্যাপ্টার আমাদের সোশ্যাল মিডিয়াতে বা আমাদের জীবনেও কখনো আমরা আনতে চাই না, কারণ ওই ফিলিংসটা বা ওই এক্সপিরিয়েন্সটা আমাদের কাছে সুখময় ছিল না, ঠিক আছে।
আর সেটা আমরা কখনো সোশ্যাল মিডিয়ায় আনতেও চাই না।
তো তোমরা দেখলে এখানে রিয়াঙ্কার অনেক প্রশ্ন আসছিল যে সেই সময় যে যখন নাকি রিয়াঙ্কা ওদের এই বিয়ের গল্পগুলো বলেছিল, তো তখন ওদের কাছে প্রশ্ন আসতে থাকে যে শ্বশুর শাশুড়ি কথা বললে না, শ্বশুর শাশুড়িকে কেন দেখাও না, শ্বশুর শাশুড়ি বাড়ি কোথায়, ব্লা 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 ব্লা, অনেক প্রশ্ন তাদের আসতে থাকে। সেই সময় কিন্তু রিয়াঙ্কা যেটা বললো যে এছাড়াও অনেক প্রশ্ন আসছে যেটা আমি অ্যান্সার দিতে চাইছি না, সেটা আমাদের একটা কালো সময় বলতে পারো, সেই খারাপ দিনগুলোকে আমি ভাবতেও চাই না। আর তোমরা দেখতে পাচ্ছ আমার ফ্যামিলিতে আমি, আমার হাজব্যান্ড আর মুনুসোনা থাকি। তো এটা কিন্তু ও বলে দিল এবং ওর হাজব্যান্ডও বললো যে তোমরা এর বাইরে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করো না, আমাদের লাইফ স্টোরি দেখো, লাইফস্টাইল দেখো, তোমাদের সেই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে করো, কিন্তু এই সংক্রান্ত কোনো প্রশ্ন করো না যেগুলো অ্যান্সার আমি দিতে পারবো না। তো এবার আমি তোমাদের বলি যে এর থেকে তোমরা কিন্তু বুঝতে পারছো অন্তত এইটুকানি যে আর এছাড়াও আর একটা ভিডিও আছে, আমি ভিডিওটা খুঁজে পাচ্ছি না, পেলে অবশ্যই তোমাদের কাছে সেই ভিডিও ক্লিপসটাও তুলে দেবো যে মানে এই যে রিয়াঙ্কাদের এই বিয়েটা তার শ্বশুরবাড়ির কিন্তু কেউ মানেনি। হ্যাঁ, রিয়াঙ্কাদের এই বিয়েটা তার শ্বশুরবাড়ির কেউ মানেনি এবং রিয়াঙ্কাদের মানে যখন নাকি রিয়াঙ্কাদের আরও অনেক বলতে পারো রিয়াঙ্কাদের সাথে খারাপ ব্যবহার করেছে, রিয়াঙ্কার সাথে খারাপ ব্যবহার করেছে, তো রিয়াঙ্কারা সেই সময় কিন্তু আলাদা হয়ে যায়, রিয়াঙ্কারা সেই সময় আলাদা হয়ে যায়। আর একটা কথা কি জানো তো, আজকে বলে না, আমরা একটা আমাদের নিজেদের মা বাবাকে ফেলে আমরা যখন একটা অচেনা পরিবারে যাই না, সেই সময় গিয়ে যখন দেখি না, আজকে যদি রিয়াঙ্কাদের বিয়ে যদি বিষ্ণু রিয়াঙ্কা যদি লাভ ম্যারেজ করে বিয়ে হতো, তারপরে যদি এরকম হতো, তাও একটা আঙুল তোলা যেত, কিন্তু ওদের অ্যারেঞ্জ ম্যারেজ হওয়া সত্ত্বেও, হ্যাঁ, যখন একটা কথা বলেছিল যেটা তোমাদের না বললেই নয়, যখন রিয়াঙ্কাকে যখন নাকি বিষ্ণু দেখতে গেছিলো তখন রিয়াঙ্কাকে একটা কথাই বলেছিল, সেই জন্যই রিয়াঙ্কার বিষ্ণুকে ভালো লেগেছিল, যে তোমার চোখে কোনোদিন জল আনতে দেবো না। এই যে কথাটা, এই কথাটা কিন্তু হাজার লাখ টাকা দিয়েও কিনতে পাবে না। একটা ছেলে যখন নাকি একটা মেয়েকে তার নিজের বাবা মার কাছ থেকে নিয়ে গিয়ে যখন একটা অন্য পরিবারে, একটা অচেনা অজানা পরিবারে নিয়ে যায় না, তখন সেই মেয়েটা যখন তার নিজের কে স্যাক্রিফাইস করে দেয়, তাদের সাথে মানে মানিয়ে নেওয়ার চেষ্টা করে, সাথে সাথেই যদি তার জীবন সঙ্গীও তার পাশে থাকে এবং মানে সেও যদি ভাবে না যে না, এই মেয়েটার পাশে আমাকে থাকতে হবে, হ্যাঁ, ওর সমস্ত সুখ দুঃখের সাথী আমি, তাহলে কিন্তু সেই মেয়েটা সমস্ত কিছু জয় করে নিতে পারবে। আজকে এমন কিছু হয়েছিল যার দরুন, হ্যাঁ, যেটা রিয়াঙ্কারা কোনোদিনও ওয়াইটিতে আনেনি, আর ভবিষ্যতে আমি মনে করি ওদের না আনাটাই বেটার, ওরা আনবেও না, আমি ওদের যতটুকু চিনি তো ওরা আনবেও না, কারণ ওরা কিন্তু কোনো জায়গায় তোমরা দেখতে পাবে না যে ওরা ওদের শ্বশুর শাশুড়িকে কোনো জায়গায় ছোট করেছে। কারণ একটা আজকে জানো যে সোশ্যাল মিডিয়াটা কি অবস্থায় পরিণত হয়েছে, সেখানে দাঁড়িয়ে এমনিতেই মানুষ ওরা কিছু না বলাতেও মানুষ শ্বশুর শাশুড়িকে নিয়ে যেভাবে পড়েছে, হ্যাঁ, আজকে যদি ওরা সেই সম্পর্কে কিছু বলে তাহলে সবার আগে দোষটা কার হবে জানো তো? ওই মেয়েটারই হবে, কারণ ও অন্য বাড়ির মেয়ে, ওরই হবে। যতই ওর পাশে ওর হাজবেন্ড দাঁড়িয়ে থাকুক না কেন, ওই মেয়েটারই দোষ হবে। আজকে একটা মেয়ে তার কুড়ে ঘর থেকে শুরু করে সে যে এত বড় বাড়ি করেছে, সে কিভাবে স্ট্রাগল করেছে, সেই স্ট্রাগলগুলো কিন্তু সেই সময় কেউ দেখতে আসেনি, কেউ দেখতে আসেনি। সেই সময়ও যখন নাকি তারা বলেছে আমরা ভালো আছি, এখনো তারা বলছে আমরা কিন্তু ভালো আছি। তারা কিন্তু কোনোদিনও ক্যামেরার সামনে এসে বলেনি যে আমরা খুব কষ্টে আছি, এটা কিন্তু তারা কোনোদিনও বলেনি। আজকে ওদের প্রচুর পরিমাণে ভালো কমেন্টসও আসে যে সত্যি ও একটা ওর মতো একটা লক্ষ্মী মেয়ে হয় না। আমি বরাবরের জন্য বলি যে সত্যি কথা, অন্যান্য ব্লগারদের থেকে এই রিয়াঙ্কার মতন সত্যি একটা লক্ষ্মীমন্ত বউ সত্যি হয় না, সত্যি হয় না। যে এই বয়সে ও যেইভাবে ঘর সাজানো, হ্যাঁ, এবং ওর মধ্যে কোনো দেখবে না হাইফাই চলাচলতি, হ্যাঁ, যে ও যে কম ইনকাম করে তাও না, ও যখন কম ইনকাম করতো তখনও যেরকম ও লাইফ লিড করেছে, মানে যেভাবে ও চলেছে, হ্যাঁ, হাসি খুশিভাবে লাইফ লিড, মানে হাসি খুশি, টাকা খরচা করা সেটা বলছি না, ও কিন্তু করে না।
আর এখনও কিন্তু সেইভাবেই করেছে। শুধু তাই নয়, সব থেকে বড় ব্যাপার হচ্ছে ওর আমার ভালো লাগে যে ও ভিউয়ার্সদের সমানভাবে না, মানে কি বলতো, সমানভাবে রাখে। কোনো ভিউয়ার্সদের সে অপমান করে না। আজকে ও যাকে কমেন্টস করার সে কমেন্টসগুলো দেখবে যে দিদি ভাই বলে সম্মান দেওয়া, হ্যাঁ, যে তোমরা এইভাবে আমার পাশে থেকো, সাথে থেকো, হ্যাঁ, মানে ওর কমেন্টসগুলো ছুঁয়ে যায়, কমেন্টসগুলো ছুঁয়ে যায়। ওই কিছু কিছু ব্লগারদের মতন না দেখেই কমেন্টসে লাভ রিয়েক্ট দিয়ে যায় না, ও চলো দিয়েছে মানে আমি দিয়ে দিই, না। ভিউয়ার্সদের না সে ভগবান তুল্যই করে রাখে, কারণ সে ভালো করে জানে এদের যদি অপমান করি তাহলে আমার ঘরে লক্ষ্মী আসবে না, তাই এরা আমার ঘরের লক্ষ্মী। বুঝতে পারছো? এইটা একটা মেয়ে বোঝে। আজকে এই যে ওর এত বড় বাড়ি ও করেছে, তার পিছনে কিন্তু কোনো অহংকার, কোনো জটিলতা, কোনো দেখাবা, কোনো নটাঙ্কি, কোনো নাটকবাজ, কোনো পরকীয়া, কোনো নোংরামি, কোনো কিছু নেই। সাফ সাফাই ভিডিও। ওর যখন 8000 ভিউজ হতো, ও যেমন ভিডিও করেছে, আজকে ওর 70-80 হাজার ভিউজ হচ্ছে, সেটাতেও ও তেমন ভিডিও করেছে। হ্যাঁ, এখন কিছু মানুষ বলবে ইস কি ন্যাকামি করে, কি ন্যাকামি ভাবে কথা বলে, তোমার কথা শুনতেই ইচ্ছা করে না, তোমার শ্বশুর শাশুড়ি কোথায়, তোমার শ্বশুর শাশুড়িকে ছাড়া তো দেখি না। কেন? শ্বশুর শাশুড়ি ছাড়া কি তার মেয়েদের কোনো বাড়ি হতে পারে না? মেয়েদের কোনো বাড়ি হতে পারে না? রিয়াঙ্কা বড় জোর করে বলতে পারবে এটা আমার বাড়ি, নচেত আমার বাপের বাড়ি, নচেত আমার শ্বশুর বাড়ি, এটা আমার বাড়ি, আমাদের বাড়ি, অর্থাৎ বিষ্ণু রিয়াঙ্কার বাড়ি। আজকে বিষ্ণু যেইভাবে, হ্যাঁ, আজকে বিষ্ণু যেইভাবে রিয়াঙ্কার পাশে ছিল না, আজকে যদি বিষ্ণু রিয়াঙ্কার হাতটা ছেড়ে দিত, ভাবো না সেই মেয়েটার লাইফটা কি হতো, বিয়ে করার পর লাইফটা কি হতো। আজকে কিন্তু সর্বদা আমরা কিন্তু একটা মেয়ের দিকে আঙুল তুলতে পারি না। আজকে একটা মেয়েকে অন্যের বাড়ি থেকে নিয়ে এসছে বলে তার উপর দিয়ে আমরা টর্চার করতে পারি না, পারি না। কারণ সেই মেয়েটারও মা বাবা রয়েছেন, সেই মেয়েটারও মা বাবা রয়েছেন, তাদের অমূল্য ধন, তারা অনেক কষ্ট করে তিলে তিলে যাকে বড় করে তুলেছে না, তাকে একটা সময় গিয়ে অন্য একটা ছেলের হাতে তুলে দেয়, অনেক আশা নিয়ে, অনেক আশা নিয়ে। সেখানে গিয়ে যদি সে সুখেই না থাকে তাহলে কি হবে? আজকে এই যে বিষ্ণু যেই কথাটা প্রথম দিন বলেছে, সেই কথাটা কিন্তু সে রেখেছে যে তোমার চোখে জল আনতে দেবো না, তোমার চোখে জল আনতে দেবো না। এর থেকে বড় ব্যাপার আর কি হতে পারে বলো? হ্যাঁ, কি হতে পারে? যুগ যুগ জিও, সত্যি ওদের মতন কাপল বলে না, মানে মেড ফর ইচ আদার, সত্যি তাই, সত্যি তাই। আজকে ওদের সংসারে শান্তি ভরপুর রয়েছে। হোক না লেট করে বাড়ি, হোক না লেট করে ঘর, তাতে কি? একটা কুড়ে ঘরকেও যেরকম ও লক্ষ্মীর মতন করে রেখেছিল, আজকে একটা এত বড় বাড়িটাকেও করে রাখছে।
ওকে আগেও আমরা যেরকম দেখেছি এখনো সেরকম দেখেছি। এমন না যে আগেও যখন ছোট ইউটিউবার ছিল তখন যেরকম ওকে দেখতাম মানুষের হাতে এসে করতে, মানে পা ধোয়া, মানে মানে কি বলবো, মানুষকে আমাদের ভিডিও দেখো এই করো, যেরকম করতে দেখিনি, এখনো কিন্তু ও মানে এরকম করে না যে ওর অতি অহংকার হয়ে গেছে এত বড় ইউটিউবার হয়েও। তোমরা কি কখনো দেখেছো? কিন্তু কিছু মানুষ পুরোনো ভিডিও না দেখেই এই বলতে বসে পড়বে, কারণ মানুষ শুধুমাত্র বলার সুযোগটা রাখে, বলার সুযোগটা রাখে, আর কিচ্ছু নয়। যে চলো ওকে একটা পিন কেটে দিই, ওর ভিউজ হচ্ছে মানে এখন ওকে বলতেই হবে। কেন, কিসের জন্য? আজকে তোমরা কি মনটা একটু সাফ নিয়ে দেখতে পারো না? আজকে কাউকে কমেন্টস করতে যাচ্ছ, সেই কমেন্টসে দেখো কি দেয়, কি ভিডিও আগে করেছে না করেছে। আজকে ওরা বলতে চাইছে না। হ্যাঁ, ওয়াইটিটা তাদের একটা, তারা ফ্যামিলি মনে করে, কিন্তু সেই ফ্যামিলিতে অনেক ধরনের মানুষ থাকে। তারা তাদের লাইফের এমন কিছু সমস্ত কিছু বলতে হবে সোশ্যাল মিডিয়া, তার কোনো মানে নেই। আজকে এই রিয়াঙ্কা তার শ্বশুর শাশুড়িকে কিন্তু অপমান করতে চায় না, তার জন্য এখনো পর্যন্ত সে যারা এই ধরনের কমেন্টস করে তাদের লাভ রিয়েক্ট দিয়ে যায়, এবং শুধু লাভ রিয়েক্ট নয়, যারা তাদের পুরনো ভিউয়ার্স তারা তাদের অ্যান্সার দিয়ে দিচ্ছে। এটাই হচ্ছে তার জয়, আর কিছুই না, এটাই হচ্ছে তার জয়। কেউ কেউ এসে বলছে যে তোমার কোন ভিডিওটাতে তুমি শ্বশুর শাশুড়ির কথা বলেছো, একটু সেই ভিডিওর লিঙ্কটা দাও না। মানে এদেরকে সমস্ত কিছু পরিপাটি করে দিতে হবে। তোমরা যখন জিজ্ঞাসা করবে শ্বশুর শাশুড়ি কোথায়, তখনই মনে হয় ওদের বলতে হবে। একই টপিক নিয়ে কতবার কথা বলবে, কতবার কথা বলবে। আমি স্পেশালি রিয়াঙ্কাকে বলবো, তোরা যেমন আছিস তেমন থাক, মানুষের কথায় কান দিবি না, নিজেদের মতন নিজেদের ভিডিও করে যা। যাদের বোঝা, যাদের দেখা, যাদের জানা, তারা ঠিক খুঁজে নেবে, বের করে নেবে। এবং এই যে তোর ভিউয়ার্সরা, তোর মানে অর্গানিক ভিউয়ার্সরা তাদেরকেই অ্যান্সার দিয়ে দিচ্ছে। এর থেকে বড় আর কি জয়ের হতে পারে বলতো, কি জয়ের হতে পারে? জানি তোদের কোনো লোভ নেই, কারণ লোভ যদি থাকতো তাহলে তোদের কাছে যে কত কন্টেন্ট ছিল মাঝখানে, আজকে তোদের এই যে বাড়ির প্রথম রুমটা তো ওই অবস্থায় থাকতো না। টাইলস মার্বেল বসিয়ে, হ্যাঁ তোমরা যে এখন সবাই ডিমান্ড করছো না যে ওই যে একটা ফ্রিজ কিনে নাও, একটা কিচেন চিমনি বসিয়ে নাও, জানি তোমরা ভালোর জন্য বলছো। আজকে ওর কাছে যেসব কন্টেন্ট ছিল না, হ্যাঁ তাহলে ওর সেই কন্টেন্টগুলো দিনের পর দিন শুধুমাত্র এসি, টিভি, ফ্রিজ, চিমনি কেন, ওরা ঘরে ফল সিলিং থেকে শুরু করে সমস্ত কিছু করে ফেলতে পারতো। কিন্তু না, ওরা যেরকম মানুষ ওদের যেরকম দেখেছে ওরা সেরকম ভাবেই চলবে, সেরকম ভাবেই চলবে। এটাই ওদের সার্থকতা। আজকে ওরা controversy চায় না, চায় না। হ্যাঁ এখন তোমরা বলতেই পারো তা তুমি controversy করছো কেন? অবশ্যই আমি কোনো ওদের বাজে জিনিস নিয়ে controversy করছি না। একটা মানুষ পারফেক্ট কোনোদিনও হতে পারে না, কোনোদিনও হতে পারে না।
তোমরা যারা কমেন্টস করো, তোমরা কি বুকে হাত থেকে বলতে পারো তোমরা একদম পারফেক্ট? কিন্তু বলার টোন আছে। হ্যাঁ, ওর কিছু জিনিস ভুল হলে সেটা আমরা কমেন্ট সেকশনে বলতে পারি যে তোমার এই জিনিসটা এরকম হয়েছে, তুমি বলো। ও তো বলবে আমি শুধরে নেবো। আজকে ওকে নিয়ে কোনো নেগেটিভ ওয়েতে ভিডিও করছি না, নেগেটিভ ওয়েতে ভিডিও করছি না, ওর ভালো জিনিসগুলো যেগুলো তোমরা বলছো সেগুলো তুলে আনছি, সেগুলো তুলে আনছি। আজকে একটা ব্লগার বলে সেই যে ভগবান হয়ে গেল, সে যে ভুল করতেই পারে না তার কোনো মানে নেই। তোমরা অনেকে কমেন্টস করছো ওর খাটটা দেয়ালের দিকে কেন সেট করেনি, কেন সেট করেনি, কেন সেট করেনি। তোমরা দেখো, তোমরা ভালো করে দেখো যে ওই ঘরে একটা আলমারি আছে, ওই ঘরে একটা ও ঠাকুরের সিংহাসন রেখেছে। ও যদি সেটা দেয়ালের দিকে সেট করে রাখতো তাহলে সেগুলো সেট করা যেত না। তোমরা তোমাদেরগুলো বলেছো, তোমরা তোমাদেরগুলো বলেছো। আজকে অনেকে বলেছো ঠাকুর মানে বেডরুমে ঠাকুর ঘর কেন করেছো? বেডরুমে ঠাকুর ঘর সত্যি করতে নেই, আমরাও জানি যে বেডরুমে ঠাকুর রাখতে নেই। তো একটা কথা তোমরা হয়তো ভালো করে শোনো, রিয়াঙ্কা কিন্তু বলেছে যে আমি যখন কুড়ে ঘরে ছিলাম তখনও যখন তোমাকে আমি আমার সেই কুড়ে ঘরে রেখেছি, আজকে আমার এই টাইলসের ঘরে আমরা থাকবো, তোমাকে টাইলসের ঘরে রাখবো না, তার কোনো কি মানে আছে? তুমিও টাইলসের ঘরেই থাকবে। আচ্ছা ভাবো তো, যাদের ধরো এমন অবস্থা যে তাদের একটাই রুম, যাদের একটাই কিচেন বাথরুম, বাস একটাই রুম, তারা কি তারা ঠাকুর পাতবে না? হ্যাঁ, সবার কি দুটো করে রুম হবে তার কোনো মানে আছে? তার তো কোনো মানে নেই, তাই না? আজকে ও যখন কুড়ে ঘরে ছিল, যখন ঠাকুরকে সে কুড়ে ঘরে রেখেছে, আজকে টাইলসের ঘরেও ঠাকুরকে রাখছে, বা পাশের রুমটা যখন হবে তখন সে পাশের রুমে নিয়ে যাবে। বললাম না, তোমরা ভালো করে দেখো, দেখে তারপরে কমেন্টস করো। একটা কমেন্টস ঠুকে দিলেই হয়ে গেল না। অনেকে বলছো যে বাম দিকে ইসে রাখতে নেই, কি বলে, তুলসী বেদি রাখতে নেই। না, বাম দিকে ঘরে যখন ঢোকার সময় হয় তখন তার ডান দিকে থাকে। আমার বাপের বাড়িতেও রয়েছে, আমার শ্বশুর বাড়িতেও রয়েছে। আমরা ঘরে ঢুকতে গেলে ডান দিকে সবসময় তুলসী বেদি বানাই, আর ঘর থেকে বেরোতে গেলে বাম দিকে হয়। নচেত এমন যে ঘরে ঢুকছি বাম দিকে তুলসী বেদি রাখতে নেই। আগে দেখো, দেখে তারপরে তোমরা কমেন্টস করো। তো এই ছিল আমার ভিডিও, তোমাদের কাছে পুরোপুরি তুলে দিলাম যে কেন ও শ্বশুর শাশুড়ির হাতে থাকে না, ও শ্বশুর শাশুড়ি ওদের মানেনি, ওদের দুঃখের দিনেও ওরা পাশে ছিল না, তাহলে কিসের জন্য, কিসের জন্য? এছাড়াও আরো অনেক আছে যেগুলো ওরা বলতে চাইছে না, সেগুলো তোমরা বুঝে নাও, তাই নয় কি? তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য।